এশিয়ান হাইওয়েতে মুখোমুখি সংঘর্ষ, গুরুতর আহত চার। ধূপগুড়ি-গয়েরকাটা এশিয়ান হাইওয়েতে ভয়াবহ দুর্ঘটনা। রবিবার বিকেলে সোনাখালী সংলগ্ন এলাকায় একটি পিকআপ ভ্যান এবং দ্রুতগতির যাত্রীবাহী বোলেরো গাড়ির মুখোমুখি সংঘর্ষে আহত হন অন্তত চারজন। সংঘর্ষের জেরে দুমড়ে মুচড়ে যায় দুই গাড়ি। বিকট শব্দে ছুটে আসেন স্থানীয়রা। তড়িঘড়ি আহতদের উদ্ধার করে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। তাদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। ঘটনার খবর পেয়ে ধূপগুড়ি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দুটি গাড়ি আটক করে। দুর্ঘটনার জেরে কিছুক্ষণ যান চলাচল বন্ধ থাকায় বিপাকে পড়েন যাত্রীরা।
কোথায় এ দুর্ঘটনাটা ঘটলো এবং কিভাবে?
সোনাখালির পাশেই, সোনাখালি ফরেস্টের পাশেই অ্যাক্সিডেন্ট হয়েছে।
কিভাবে হয়েছে ঘটনাটা কিছু জানা গেছে?
চান এখন অ্যাক্সিডেন্ট তো এখনো পর্যন্ত ওদের সাথে পুরো ডিটেলস আমরা এখনো কথা বলে বুঝতে পারিনি যে মুখ- শুধুমাত্র শুনলাম একটা বুলেরো গাড়ির সাথে পিক আপ ভ্যান, আমাদের বন্ধুরই পিক আপ ভ্যানটা ছিল, ওদের সাথে মুখোমুখি সংঘর্ষ হয়েছে। এখন এতটুকু জানলাম। এখন কীভাবে হলো এটা বৃত্তান্ত এখনো পর্যন্ত ওদের সাথে কথা এখনো পর্যন্ত যেটা খবর আছে, আমাদের পিক আপ ভ্যানে দুইজন ছিল, আমার বন্ধু আর একজন ড্রাইভার ছিল, আর ওদের গাড়িতে সম্ভবত দুইজনই ছিল।
কয়জন আহত হয়েছে?
দুইজনই আসলো, একসাথে ট্রিটমেন্ট হলো। কোথায় হয়েছে অ্যাক্সিডেন্ট?
এই পিক আপ ভ্যানটা কোথায়, কোন দিকে যাচ্ছিল পিক আপ?
এক পিক আপটা আসতেছিল ধূপগুড়িতে, আমাদের কলেজ পাড়ার দিকে, বাড়ির দিকে আসতেছিল।
বোলেরোটা যাচ্ছিল,
বুলেরো গয়েরকাটার দিকে যাচ্ছিল, সোনাখালি চামড়া গুডানের পাশে।
কোন জায়গাটা অ্যাক্সিডেন্ট হয়েছে?
কতজন ইনজিওর্ড হয়েছে?
টোটাল চার।
রেফার কজন করলো?
রেফার দুজন, বুলেরো গাড়ির দুজনকে, বুলেরো গাড়ির একজনকে রেফার করছে, আর তিনজন মোটামুটি এখনো পর্যন্ত ডাক্তারবাবু চিকিৎসাধীন চলছে, আর রেফার এখনো কিন্তু বলেনি।
কি নাম তাদের নামগুলো বলতো?
যার গাড়ি চার হচ্ছে উৎপল দত্ত,
মানে তা- তাদের বাড়ি কি ধূপগুড়িতেই?
ধূপগুড়ি, আমাদের খলাইগ্রাম ইসের মধ্যে পড়ে।
আর বুলেরো যাদের?
বুলেরো গাড়ি তাদেরও সম্ভবত ধূপগুড়ি, আমি শুনতে পারলাম ধূপগুড়ি, এখনো শিওর না কিন্তু ধূপগুড়ি।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম সুমন দাস।
আপনার নাম?
আপনার ঘর শুধু চার দেওয়াল নয়, এটা আপনার ভালোবাসা, আপনার স্বপ্নের ঠিকানা। আর সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে আমরা আছি আপনার পাশে। Bamanhat Lutfa steel furniture and electronics. এখানে পাবেন আপনার ঘরের প্রয়োজনীয় সব ধরনের ইলেকট্রনিক সামগ্রী, যেমন A C, fridge, T V, washing machine, geyser, sound system এবং আরও অনেক কিছু। এছাড়াও আছে স্টিল ফার্নিচারের অসাধারণ কালেকশন, যেমন আলমারি, showcase, sofa set, dining table, dressing table সবই পাবেন মানে সেরা, দামে সাশ্রয়ী। আরও বড় সুখবর, এখানে রয়েছে সহজ কিস্তি, ন্যূনতম ডকুমেন্ট ও কম ডাউন পেমেন্টে ফাইন্যান্সের সুবিধা। তাহলে দেরি কেন? আজই চলে আসুন বামনহাট অফিস পাড়ায় অবস্থিত লুৎফা স্টিল ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্সে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন eight one six seven five eight nine eight double seven অথবা double nine double three zero six five eight three four এই নম্বরে। Lutfa steel furniture and electronics, আপনার ঘর সাজানোর বিশ্বস্ত ঠিকানা।